আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে
পিংকি নামটি সম্পর্কে জানব। পিংকি নামের অর্থ কী, পিংকি কোন ভাষার নাম, পিংকি কি ইসলামিক নাম এবং পিংকি নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে।
মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামের প্রভাব পড়ে, তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা।
যদি প্রশ্ন করেন পিংকি নামটি কি ইসলামিক নাম? পিংকি নামটি ইসলামিক নাম নয়। এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়। যদি প্রশ্ন করেন পিংকি নামটি কোন ভাষার নাম? পিংকি নামটি হিন্দি ভাষার নাম। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো।
আপনাদের নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
এই নামটি সাধারণত হিন্দু মেয়ে শিশুদের জন্য রাখা হয়। যদি প্রশ্ন করেন পিংকি নামের অর্থ কী? পিংকি নামের অর্থ হল স্বাস্থ্যহীনতা কিংবা কনিষ্ঠ আঙ্গুল। অনেক সুন্দর সুন্দর নামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ঘুরে আসতে পারেন।
বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।
আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।